নিজের ভাইকে কখনো হিংসা করবা না, দুশ্মনী করবা না। তুমি যদি তোমার ভাইয়ের সাথে হিংসা করো, দুশ্মনী করো, তাইলে অন্যরা তোমাদের থেকে আগায় যাবে, মানুষ তোমাদেরকে লাঞ্ছিত করবে। একটা কুকুর আর একটা গাদা প্রতিযোগিতা লাগছে, কি লাগছে? যে আগে পাঁচটা গ্রাম পার হয়ে যাইতে পারবে সে হচ্ছে রাজা, সে রাজত্ব দিবে, নেতৃত্ব দিবে, ঠিক আছে? তো এখন কুকুর তো মনে মনে খুশি, এই দৌড়াইতে পারে কে বেশি, কুকুর না গাদা? কুকুর। আচ্ছা, কুকুর মনে মনে খুশি যে আমি তো বেশি দৌড়াইতে পারি, আমার দৌড়ের স্পিড বেশি, তো গাদাকে আমি হারায় ফেলবো। তো কুকুর আর গাদা যখন রেস লাগছে, প্রতিযোগিতা লাগছে, তখন গাদা আস্তে আস্তে হাঁটতেছে, কুকুর দৌড়ানো শুরু করছে প্রতিযোগিতায়। তো কুকুর যখন তার গ্রাম, তার এরিয়া পার হয়ে পরের গ্রামে গেছে, তখন তার যে অন্যান্য সাথী ভাইয়েরা ছিল, অন্যান্য কুকুর যে ছিল, তার জাতি ভাইয়েরা ছিল, এক এলাকার কুকুর আরেক এলাকায় গেলে কি করে? হিংসা করে না, দৌড়ানি দেয় না? হ্যাঁ, তো ওই এলাকার কুকুর দিছে তাকে দৌড়ানি, তো কুকুর তো দিছে দৌড়, কোন রকমে পারটার হইয়া পরে এই গ্রাম পার করছে, পার করে যখন পরের গ্রামে গেছে, ওই এলাকায় কুকুর আছে না, ওই এলাকার কুকুর আবার তাকে দিছে দৌড়ানি। এইভাবে করতে করতে সে গেছে পিছায়া। তো যাই হোক, কোন রকমে সে দৌড়াইতে দৌড়াইতে হাঁপাইতে হাঁপাইতে পাঁচ গ্রাম পার কইরা গিয়া দেখে কি গাদা ওইখানে সিংহাসনে বসে আছে। মানে গাদা ওই প্রতিযোগিতায় জিতে গেছে। কুকুর হেরে গেছে কেন? কুকুরের তার ভাইয়ের সাথে হিংসা ছিল, কুকুরের অন্য কুকুরদের সাথে কি ছিল? দুশ্মনী ছিল। এই দুশ্মনী থাকার কারণে, ভাই ভাইয়ের দুশ্মনির কারণে অন্যরা আগায় গেছে আর সে পিছায় গেছে। মানুষ তোমাকে লাঞ্ছিত করবে কিভাবে? তুমি একজন মুসলমান, এখন তুমি অন্য মুসলমান ভাইয়ের সাথে তুমি হিংসা করো, দুশ্মনী করো, কাফের মুশরিকরা কি করবে? তোমাদের দুইজনকে লাঞ্ছিত করবে। একটা গল্প বলি তাহলে বুঝবা। দুইজন গুরু ছিল, পণ্ডিত ছিল, তো তাদের দুইজনেরই অনেক বেশি ভক্ত ছিল। তো এখন এক লোক সাধারণ পাবলিক গেছে এক পণ্ডিতের কাছে, গিয়ে বলতেছে যে আচ্ছা পণ্ডিত মশাই, অমুক পণ্ডিত কেমন? পরে বলছে সে তো একটা গরু। কি বলছে? গরু। অথচ সে একজন জ্ঞানী মানুষ, তারই আরেকজন সহপাঠী বা সাথী ভাইয়ের ব্যাপারে সে বলতেছে গরু। সাধারণ মানুষটা মনে মনে ভাবতেছে যে এই লোকটা তাকে গরু বলছে, তাহলে তো লোকটা মনে হয় ভালো না। আচ্ছা ঠিক আছে, আমি তাইলে এই লোকের পরামর্শ নিব না, আমি আরেক মানে ওই লোকের কাছে যাই, গিয়ে দেখি ওই লোকটা কেমন, ওই পণ্ডিত কেমন। ওই পণ্ডিতের কাছে গিয়ে জিজ্ঞেস করতেছে যে আচ্ছা আপনি ওই পণ্ডিতকে কি মনে করেন? তো বলতেছে সে তো একটা ছাগল। কি বলছে? ছাগল। তো বেচারা মন খারাপ করে চলে গেছে বাসায়। বাসায় গিয়া খুব সুন্দর একটা